তাই Halishahar TV চ্যানেলকে খুব ধন্যবাদ এখানে আসার জন্য। Thank you.
আমি ইঞ্জিনিয়ার শাহিন চৌধুরী। আজকে এই মারমা যুবসমাজ আয়োজিত জলোৎসব 2025-এ বিশেষ অতিথি হিসেবে অংশগ্রহণ করেছি।
প্রিয় দর্শক, গত 25শে এপ্রিল চট্টগ্রাম নগরীর বন্দর ক্লাবে চট্টগ্রাম মারমা যুবসমাজ কর্তৃক মাহা সাংগ্রাই রিলং পোয়ে মৈত্রী জলোৎসব 2025 অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে চট্টগ্রাম মারমা যুব সমাজের বিভিন্ন নেতৃবৃন্দের পাশাপাশি চট্টগ্রামের বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এই সময় মারমা যুব সমাজের তরুণ তরুণীরা জলোৎসবের পাশাপাশি নাচে গানে তাদের ঐতিহ্য ফুটিয়ে তোলেন।
হ্যাঁ, আমি মংহাই মারমা, আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আছি। আসলে মূলত কারণ আমাদের ওই অনুষ্ঠানটা হলো আমাদের মারমাদের ঐতিহ্যবাহী পানি খেলা মৈত্রীময় জল উৎসব বলে থাকি। আমরা মূলত কারণ হলো পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে আগমন করতেছি। আমরা আজকে মূলত কারণ হলো আপনার এই পানি ছিটা দেওয়ার কারণটা হলো আমরা মঙ্গল মৈত্রীময় জল এটাকে, কেননা আমরা সুস্থভাবে আছি এবং এই 24 সালটা আমরা সুস্থভাবে আমরা পরিচালনা করতে পারছি। দেহের শারীরিক মানসিক সব দিক দিয়ে আমরা বেঁচে আছি বলে তো আমরা 25 সালকে আমরা ইয়া করতে পারছি। তো ওই ক্ষেত্রে তার জন্য আমরা মূলত কারণ এই অনুষ্ঠানটা করা হয় বছরে একবার সাংগ্রাই মৈত্রীময় জল উৎসব বলে। তাই Halishahar TV চ্যানেলকে খুব ধন্যবাদ এখানে আসার জন্য। Thank you.
আমি ইঞ্জিনিয়ার শাহিন চৌধুরী, আজকে এই মারমা যুবসমাজ আয়োজিত জলোৎসব 2025-এ বিশেষ অতিথি হিসেবে অংশগ্রহণ করেছি। এটা ওদের একটা বাৎসরিক কালচারাল প্রোগ্রাম। এটা ওদের সংস্কৃতি এবং ধারা এবং এটা একটা উৎসব হিসেবে পরিণত। এটা ওরা যারা এখানে কর্মজীবী মহিলারা আছেন, পুরুষরা আছেন, যারা মারমা যুবসমাজ, যারা ছুটিতে এখানে ইপিজেডে কাজ করে, যারা ছুটির জন্য হয়তো পাহাড়ে পর্বতে যেতে পারেন না, তাদের জন্য এই আয়োজনটা। মারমা যুব সমাজে যারা আছেন তারা এখানে উৎসব আয়োজন করেন। এই চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের এই যে ক্লাবটাতে এরা এই আয়োজন করেন। গত বছর নিয়ে এই বছর আয়োজন করেছেন এবং আগামী দিনেও এটা বড় পরিসর হবে। এটার জন্য যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি Halishahar টিভিকে আমাকে এই অনুষ্ঠানের অতিথি হিসেবে করার জন্য। ধন্যবাদ।
অনেক ভালো লাগতেছে। অনেক দিন পর আবার এই দিনে আসছি। মানে আগে একবার আসছি শুধু, এইবারেও। আগে হচ্ছে যুবতী থাকার সময় মানে বিয়ে করে নাই, এবারে হচ্ছে বিয়ে করে চলে আসছি জামাইকে নিয়ে। জামাই এখন পানি খেলা খেলতেছে। অনেক ভালো লাগে এইসব উৎসবে। একটা কথা আছে না, মানে ধর্ম যার যার, উৎসব সবার, এই জন্য চলে আসছি। তাও আবার মারমা ড্রেস পরে ভালো লাগতেছে।
আমি রাঙ্গামাটি থেকে আসছি চট্টগ্রামে। চট্টগ্রামের মধ্যে এখানে আমি চাংরাই চলতেছে, চাংরাই হয়েছে, ভালো লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে। সমস্ত নদী এখানে যত পানি খেলা আজকে উপভোগ করতেছি, তার মধ্যে সবচেয়ে ভালো লাগতেছে আমাদের পানি খেলাটা এই সাংগ্রাই।